আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষক ভাইদের জন্য সুখবর, আমাদের কাছে একত্রে পেয়ে যাচ্ছেন বেশ কিছু মেডিসিন যা আপনাদের খুবই প্রয়োজন হবে। একত্রে এক জায়গায় এতগুলো মেডিসিন পাওয়া খুব কঠিন, তারপর আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এজন্য আমার খুব ভালো লাগছে। দেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন রয়েছে অনুখাদ্য মোবোমিন, রুট হরমোন কাটিং এইড, রয়েছে বুস্টার 1 2 3 4, রয়েছে অর্গানিক কীটনাশক কাকা, সুপার সোনোটা রয়েছে, রয়েছে মিরাকুলান, অ্যাগ্রোমিন গোল্ড, রয়েছে বাম্পার। আপনারা যারা ইতিমধ্যে আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমাদের ওয়েবসাইট ভিজিট করেছেন, দেখতে পেরেছেন যে আমি সবসময় হাই কোয়ালিটি টুলস নিয়ে কাজ করি। একই সাথে আপনাদের জন্য খুবই ভালো মানের এই মেডিসিনগুলো নিয়ে এসেছি। আপনারা অবশ্যই 100% রেজাল্ট পাবেন আশা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, দেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব সহজে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন, মেসেজ দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।